Hey guys, welcome back to our channel Nayan Sangi's World. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বেরিয়ে যাচ্ছে এখান থেকে, একদম আমাদের একটু কিছু হয়তো ঘোরাবে, তারপরে আমাদের যেখানে জায়গা সেখানে তুলে দিবে, তারপর থেকে আমাদের নিজের দায়িত্বে বাড়ি যেতে হবে। সব রেডি, চলো।
ব্যাগটা মুখে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে সব
সব তো নিয়েছি না।
ব্যালকনিটা একবার দেখে নিই, হেভি লাগে সব সবুজ জায়গা।
ব্যাগটা কে নেবে পিছনে?
চেনটা লাগিয়ে দাও, এই ব্যাগটা এক্ষুনি ভুলে যেতাম।
হ্যাঁ, কি ব্যাগটা ভুলে গেছে?
চেনটা লাগিয়ে দাও। আমি তো জানি না, আমি ভাবি তোমার সব তোমার ভরসাতে আছে। সব রেডি হয়ে গেছে, সব বেরাচ্ছে। চল।
আপনারা কত ঘুরবো নাকি? কত ঘুরবো? মানে শরীরটাই বুড়ো হয়েছে, মন তো ইয়ং আছে।
আমরা ছিলাম পাখিরালয়। আমাদেরকে পাখিরালয় মানে এই জায়গাটার নাম, কিন্তু আমরা হচ্ছে পাখি দেখাবে, পাখি দেখাবে। পাখি দেখাবার একটা জায়গা ছিল, কিন্তু ওটা মানে কি ভাটা জোয়ার চলছিল না কি চলছিল বলে দেখায়নি। বিড়ালের মুখগুলো কত।
ওই যে বাউল কানের দেখো, ওই যে বাউল কানের, ওই দেখো।
হ্যাঁ, আজকেও আমরা সামনে বসে গেছি,
ছবি তো রাখবে, ছবি তুলছে।
ছাড়বে এবার।
দেখতে দেখতে 2-3 দিন তো কেটে গেল। এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো ওখানে গিয়ে আমাদের অনেকজনের সাথে পরিচয় হয়েছিল, খুবই ভালো লাগছিল। 5-6টা ফ্যামিলি ওখানে আমরা ছিলাম। সব থেকে ছোট ফ্যামিলি বলতে আমি আর নয়নই ছিলাম। তারপরে ছিল ওই দাদাটা, দাদাটার ওয়াইফ আর তার ছেলে বাচ্চাটা। তারপরে দেখো সামনে যে দুজন বসে আছে ওনারা সব থেকে বড় ফ্যামিলি ছিল, ওখানে এসেছিলো পুরো ফুল ফ্যামিলি মিলে। ওদের কথা আগের ব্লগেও দেখেছিলাম, শিলিগুড়ি থেকে এসেছিলেন। তারপরে যে ছেলেটা বসে আছে ওরা কোথা থেকে এসেছিলো আমার ঠিক জানা নেই। আমরা যেই ফ্লোরে ছিলাম তার পাশের ফ্লোরটাতেই ছিল বোলপুর থেকে যাওয়া কিছুজন, তারপরে নিউ টাউন থেকে এসেছিলো। তো বেশ কিছুদিন খুব ভালো কাটলো একসাথে। সন্ধেবেলায় হাঁটতে যাওয়া, যেমন নয়ন ওই দাদাটার সাথে হাঁটতে যেত, তো ওগুলো মিলিয়ে বেশ ভালোই কাটছিল। শিলিগুড়ি থেকে যারা ছিলেন তাদের মধ্যে ওই একটা দাদা ছিল, ও আবার নয়নের নাম্বার নিল। তারপর ওই ওর বাবা মানে ওই কাকুটাও নয়নের নাম্বার নিল, বললো একসাথে ঘোরা হবে, আসবে আমার বাড়ি।
ওরে বাবা রে,
কি?
দূরবীন, পশু দেখছে।
তো দেখো আমাদের আজকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আর আজকে যেহেতু আমাদের একটাই জায়গা ঘোরাবে, তারপর আমাদেরকে নিজের নিজের জায়গায় নামিয়ে দিবে, তারপর ওখান থেকে আমাদেরকে ট্রেন ধরতে হবে। লাস্ট দিন আমাদেরকে একটা মন্দির ঘোরাবার কথা ছিল, তো এই মন্দিরটাই আমরা ঘুরতে চলে এসেছি। এটা ছিল লোকনাথ বাবার মন্দির। তো যাওয়ার সময় রাস্তাতে অনেক জিনিস বিক্রি হচ্ছিল, তোমরা দেখো দেখতে পাবে। মানে ওরা জানতেই হয়তো যে লাস্ট দিন সবারই পেট খারাপ হবে, তো সেই অনুযায়ী জিনিসপত্রগুলো বিক্রি করছিল। আর আমরা এখন যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরের ওদিকে। আর ওই দিনকে নয়নের শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ তোমাদেরকে আমরা বলেইছিলাম আগে যেদিন সুন্দরবন আমরা গেলাম রামপুরহাট থেকে ক্যানিং পর্যন্ত, তো সেদিনকেই বলেছিলাম যে নয়নের পেট খারাপ হয়ে আছে। তো ওর বাড়ি থেকেই পেট খারাপ ছিল, দুদিন ওষুধ খেয়ে ঠিক লাগছিলো, তো সেই অবস্থাতেই আমরা বেরিয়েছিলাম। তো যেদিন বাড়ি আসবো, মানে এই ব্লগটা দেখছো, এর আগের দিন রাত থেকেই নয়নের আবার শরীর খারাপ শুরু হয়ে যায়, মানে বুঝতেই পারছো পেট খারাপের ব্যাপার বলছি। তো ওই দিনকের খাবার কোনো কিচ্ছু নয়ন খেতে পারেনি। সকালে যে ব্রেকফাস্টটা দেখালাম ওটাও নয়ন নিয়েছিল, কিন্তু ও খেতে পারেনি। বোট থেকে নামানোর পর লোকনাথ বাবার মন্দিরটা যেতে যেতে রাস্তার ধারে দেখো প্রচুর খাবার বিক্রি করছে, ডাব, তারপরে অনেক রকমের খাবার ছিল এখানে, অনেক কিছু তো আমি বুঝতেও পারিনি।
হেঁটে
তো অনেকটাই আমাদেরকে যেতে হয়েছিল, তো বেশ ভালোই লাগছিলো, রাস্তাটাও এত নিরিবিলি ছিল।
নয়নের আবার পেট খারাপ হয়ে গেছে, এত খাওয়া দাওয়া করেছে, মানে ওখান থেকে ঠিকই হয়নি, তার মধ্যে এসেছিলো, দিয়ে আবার কালকে চিকেন পকোড়াটা খেয়ে আমারও কীরকম কীরকম একটু লাগছিলো, ওটা খাওয়ার পরেই অনেকজনেই বলছে, আরও যারা ছিল তাদেরও ওরকম হয়েছে, তো ওষুধটাও ঘরে বলছে।
কামরাঙা ছিল, শসা ছিল দাদা ভাই।
ডাব দেবো না দাদা ভাই, তিনটে 100।
কি সেন্ট আছে?
খুব সুন্দর সেন্ট, এত সুন্দর সেন্টের চাল এগুলো।
চারিদিকে সবুজ।
দেখি বাবু, আমি একটু যাই।
হুম।
মধুগুলো বলছিল এগুলোই পাওয়া যাচ্ছে এখানে। ওষুধ পাইনি, ওআরএস কিনছে এখন রাস্তাতে, ওআরএস খেতে লাগলো, পেট খারাপ। অবস্থা। এটা কভার, কভার এটা লাগিয়ে দাও, ধুলো ঢুকবে।
এবার এতে যাবে, আবার চেঞ্জ হয়ে যাবে।
ভরো ভরো।
যেদিন বাড়ি চলে আসবো ওই দিনকে বোটের দাদারা আমাদের কাছে রিভিউ নিতে এসেছিলো, সবারই কাছেই নিচ্ছিল।
আজকে আমাদেরকে দিয়েছে দুধ চা না কফি, এটা কফি।
আমাদের পাশে একটা বোট যাচ্ছিলো, ওখানে দেখছি একটা মেয়ে খুব টাইটানিকের পোজ দিচ্ছে, আর ওকে দেখে আমাদের বোটে চারটে ছেলে ছিল, ওরা মানে ইয়ার্কি করছে, হাসাহাসি করছিল, ওরাও আবার আমাদের বোটে সামনের দিকে পোজ দিতে যাচ্ছিলো। সেই সময়ই ওই বোটটা এগিয়ে গেল, তো এরকম নিয়ে হাসাহাসি হচ্ছিলো খুবই। আর আমরা ক্যামেরাটা ভরে নিয়ে গেছিলাম, কিন্তু একদিনও বার করিনি। লাস্ট দিনের নয়নের কি মনে হয়েছে বার করেছে। এরকমই আমরা করতে থাকি, ভিডিও ফটো কিছুই তুলি না, ভরে ভরে নিয়ে যাওয়াই হয় আমাদের, কিন্তু আর কিছু তোলার টাইম থাকে না। আর এই ফটো তুলতে তুলতে লাঞ্চের টাইম হয়ে গিয়েছিলো, তো নয়ন কিছুতেই খেতে বসলো না, বললো আমার বসার আজকে ক্ষমতা নাই। ও কিছুই খায়নি সকাল থেকে, শুধু ওআরএস খেয়েছিল। আর আমাকে বারবার বলছিলো তুমি খেয়ে নাও, কিন্তু আমার ইচ্ছা হচ্ছিলো না যে আমি খাবো। তো একদম লাস্ট মোমেন্টে যখন খাবার দিতে স্টার্ট করে দিয়েছে, ওই একটাই জায়গা ফাঁকা ছিল, তো আমাকে ওখানেই বসতে হলো। আমাকে ঠাকুমাটা বললো যে তুমি যদি বসতে চাও তো বসে যাও, তুমি না খেয়ে কেন থাকবে, এরকম বললো। তো বসে গেলাম। তো ফার্স্টে দেখো ডাল ভাত আলু ভাজা এসব দিয়েই দিয়েছে, আমি একটুও খেতে পারিনি ঠিকঠাকভাবে। আর এটা দিয়েছিল পুঁই শাকের তরকারি কুমড়ো দিয়ে, আর তারপরে এটা মাছ আর কাঁকড়া দিয়েছিল। তো ওই টেবিলে কেউ কাঁকড়া নেয়নি, তো মানে একজন নিয়েছিল, কেউ খায়নি। তো আমারও কেমন কেমন লাগছিলো, আমিও খেতে পারছিলাম না, তো খাইও নি। দেখতেই পেলাম সেরকমভাবে সেদিন কিছুই খাইনি। তো আমার সেদিন খুবই খারাপ লাগছিলো এরকম একাই খেতে। তো নয়ন এগুলো বেশি পছন্দ করে এরকম খাবার দাবার, তো ও যখন খেতে পেলো না, তো এই জন্য আমারও মন বসছিলো না খেতে। তো যাই হোক, একটা ওষুধ দিয়েছিল ওই কাকুটা, তো ওই ওষুধটা খাওয়ার পরও ঠিক হচ্ছিলো না। আর আমার তো হয়েছিল বাড়ি আসার পর, যেদিন আমরা বাড়ি ঢুকলাম তার পরের দিন থেকে আমার শুরু হয়েছিল বমি, পেট খারাপ, জ্বর। আমি ভাবছিলাম ভাগ্যিস আমার ওখানে হয়নি, কারণ নয়নের তো অভ্যাস আছে, কিন্তু আমার এসবের অভ্যাস নাই, বাইরে ঠিকভাবে আমি ম্যানেজ করতে পারতাম না। ও ছেলে বলে ওর অভ্যাস আছে, ও যেহেতু বাইরে বাইরে থাকে। তারপর দেখো আমাদেরকে অটোতে চাপিয়ে দিয়েছে, ওরাই চাপিয়ে দিয়েছিল, যে কজন আমরা ছিলাম প্রত্যেকজনকে আমাদেরকে অটোতে তুলে দেওয়ার পর ক্যানিংয়ে এসে ছেড়ে দিয়েছিল। আর ক্যানিং থেকে আমরা আবার শিয়ালদা ট্রেনে করে এসেছিলাম। তারপরে দেখো শিয়ালদাতে আমরা ওয়েটিং রুমে 1 ঘন্টার জন্য টিকিট কেটে বসেছিলাম, তো ওখানে ট্রেনের অপেক্ষা করছিলাম। আর নয়ন যেহেতু সারাদিন কিছু খায়নি, তো ওখান থেকেই আমরা হালকা একটা খাবার অর্ডার করেছিলাম, এক প্লেটই করেছিলাম, দুজন মিলে খেয়েছিলাম। তো তারপরে আবার আমরা ট্রেন ধরে বাড়ি চলে এলাম রামপুরহাট। রামপুরহাট ঢুকতে মনে হয় আমাদের 12টা পেরিয়ে গেছিলো। তো এই ব্লগটা এখানেই শেষ হলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। Tata, bye.